জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, উপস্থিত আছেন গণতান্ত্রিক বাম ঐক্যের বিভিন্ন নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। আসলে নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য রাখবেন। যে বিষয়টা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম হিসাবে 54 বছর পরে এসে এই ব্যানারে যখন আমাকে আলোচনা করতে হচ্ছে, তখন আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বিবেচনায় নিতে হবে যে আমাদের রাষ্ট্রটা কোথায় আছে, আমাদের দেশটা কোথায় চলে গেছে। 54 বছর পূর্বের যে বিষয়টা, যে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করেছি এবং একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র গঠন করেছিলাম, সেই দেশে 54 বছর পরে এসে আমার স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে আমাকে সংগ্রাম করতে হচ্ছে। এই 54 বছর এদেশের লুটেরা কি করেছে, কোথায় নিয়ে গেছে আমাদের সেই অর্জনকে, কোথায় নিয়ে গেছে সেই আমাদের রক্তকে? সংগ্রামী বন্ধুগণ, মেজাজ বিগড়ে যায়। আজকে ইউটিউব, ফেসবুক ইত্যাদির যুগ, প্রযুক্তির যুগ, নেট খুললেই দেখা যায় যে দেশপ্রেমিকের অভাব নাই। আজকে খুব ভাবতে অবাক হয়। আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, বিষয়বস্তুর উপরে আমাদের বিস্তর আলোচনা করা দরকার, এর চুলচেরা বিশ্লেষণ করা দরকার। 54 বছর পরেও কেন আমরা আজকে এই পর্যায়ে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কেন হুমকির মুখে? তাহলে এই যে কিছুদিন পর পর যে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, জীবন দিচ্ছে আমাদের জনগণ, তাহলে সেই রক্তের প্রতি আমাদের দায়বদ্ধতা কোথায়? ৭১ আমি দেখিনি, ৮৯ সালে গণ অভ্যুত্থান দেখেছি, কিন্তু তখন রাজনৈতিক জ্ঞান কর্মী হয়নি। কিন্তু 24-এর যে 36 দিনের যে আন্দোলন, 36 দিনের যে বিদ্রোহ, সেই বিদ্রোহের রাজপথের আমিও একজন কর্মী। সংগ্রামী বন্ধুগণ, কেন আজকে আমাদেরকে ৫ আগস্ট ২০২৪ স্বৈরাচার হাসিনা বিদায় নেওয়ার পরে এসে কেন আমাদেরকে এই সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে কথা বলতে হচ্ছে? আসলে ৩৬শে জুলাই আর ৫ আগস্ট যেটাই বলি না কেন, যে সংগ্রাম হয়েছে, যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, তার যে চরিত্র এবং তার যে বৈশিষ্ট্য, সেই অনুযায়ী এদেশের সরকার গঠিত হয়নি। আন্দোলনের মাত্রা অনুযায়ী, সংগ্রামের মাত্রা অনুযায়ী যদি এটাকে কেউ কেউ বিপ্লব বলছে, এই ক্ষেত্রে ভিন্ন মত থাকতে পারে।
এবং সেই চরিত্র অনুযায়ী এখানে গঠিত হওয়ার কথা ছিল একটি জাতীয় সরকার, এবং জাতীয় সরকার হয়ে গেলে সেটা হয় একটা বিপ্লবী সরকার। এবং সেই জাতীয় সরকার কার মাধ্যমে গঠিত হতে পারত? যারা বিগত 15 থেকে 17 বছর গণতান্ত্রিক সংগ্রামে ঐক্যবদ্ধ ছিল এবং রাজপথে জীবন দিয়েছে, জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এবং তাদের মা বোন, অসংখ্য মা বোনকে তারা যারা তাদের শালীনতা হানি করতে হয়েছে, সেই সংগ্রামে গণতান্ত্রিক শক্তি সমূহের ঐক্যবদ্ধের মধ্য দিয়ে একটি বিপ্লবী সরকার হওয়ার উচিত ছিল বা একটি জাতীয় সরকার হওয়া উচিত ছিল। আমরা সেখানে ফেল করেছি। কে ফেল করেছে? কেন আমরা সেটা ফেল করলাম? আজকে বলতে দ্বিধা নাই, গণতান্ত্রিক সংগ্রাম যারা আমরা করছি যুগপৎ আন্দোলনের মধ্য দিয়ে, আমাদের অন্যতম শরিক দল জাতীয়তাবাদী বিএনপি। আমরা অনেক জায়গায় বলেছি, বিএনপি যদি ফেল করে তাহলে এই জাতিকে পস্তাতে হবে। আমরা শক্তি, তবে আমাদের শক্তির পরিমাণ ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র। আজকে এই বিবেচনাগুলো আমাদেরকে নিতে হবে। শুধু এককভাবে আমরা ডক্টর ইউনূসকে তো আমরা দায় দিতে পারি না। আমরা তো সব দল বঙ্গভবনে গিয়েছি, উনি ভিন্ন মত দমন করার জন্য ওনার যমুনা ভবনে উনি আলোচনার নামে, সংগ্রামের নামে প্রক্সি করে, সেই প্রক্সিতেও আমরা অংশগ্রহণ করেছি এবং গতকালকেও আমরা তার প্রক্সিকে আমাদের যেতে হয়েছে। কেন আমরা সংগ্রাম করিনি? আমরা রাজপথে নেই? তাকে রক্ষা করার দায়িত্ব কি আমার? আমার দায়িত্ব আমার জনগণকে রক্ষা করা, আমার দায়িত্ব আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। দিবেন রাজনৈতিক দলগুলোকে উপেক্ষা করে তিনি সেন্ট মার্টিন আমার দেশের জন্য উপেক্ষা করে তিনি সেন্ট মার্টিন আমার দেশের জনগণকে যেতে দিবেন না, তিনি রেক্সিস্ট জারি করে। বেটা সাম্রাজ্যবাদের দালাল, তোর প্রেসক্রিপশনে এই দেশ চলবে নাকি? এদেশের গণতান্ত্রিক শক্তি নেই? আমরা স্পষ্ট বলতে চাই, এদেশের কোন মৌলবাদী এবং উগ্রবাদীর হাতে এই দেশ যাবে না, আমরা যেতে দিতে পারি না। যুগপৎ আন্দোলনে বিএনপির নেতৃত্বে যে গণতান্ত্রিক শক্তি সমূহ আছে, সেই শক্তি সমূহের দ্বারা এই দেশ পরিচালিত হবে। আলোচনা আসলে আমি দীর্ঘায়িত করছি না, নেতৃবৃন্দ আছেন, আপনারা বিরক্ত নেবেন না। তো একটি কথা, এখানে আমাদের যে গণতান্ত্রিক বাম ঐক্য স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর যে কিনোট প্রকাশ করেছেন, এটা বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যথেষ্ট তাৎপর্য আছে। তার সাথে আমি আমার একটু ভিন্ন মত একটু পোষণ করতে চাই, আমি 2 মিনিট সময় চাচ্ছি। সেটা হলো, বিএনপি সহ যে সমস্ত ব্যক্তি, গোষ্ঠী, রাজনৈতিক দলসমূহ গণতান্ত্রিক চিন্তা করে, জাতীয়তাবাদী চিন্তা করে, তাদের একটি দায়িত্ব। ডক্টর ইউনূসের কাছে শুধু নির্বাচনী রোডম্যাপ এইগুলোর চাওয়া না, আমাদের দায়িত্ব আছে আমরা নির্বাচনী পরিবেশ তৈরি করা। বিএনপি নেতৃত্বে বাংলাদেশের যে 300 আসন আছে, এই 300 আসনে একটা জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করাটা আমাদের জন্য খুব কঠিন কাজ না, তবে সেই উদ্যোগটা নিতে হবে বিএনপিকে। তার সাথে আমরা ক্ষুদ্র শক্তি থাকবো। এই হচ্ছে আমার এই বক্তব্যের সাথে ধন্যবাদ সবাইকে, সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং আগামী দিনের যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রামে আপনারা সক্রিয় থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কমরেড কাউসার মাহমুদকে। প্রিয় কমরেড, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের অন্যতম নেতা, জননেতা, পিডিপির মহাসচিব হারুনুর রশিদ খান। হারুনুর রশিদ খান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
উপস্থিত সুধীবৃন্দ, আমাদের প্রধান অতিথি এখনো রাস্তায় আছে, তিনি এসে পৌঁছান নাই। আমাদের আজকের বিশেষ অতিথি, সব সময় আমরা যে যুগপৎ আন্দোলন করেছি, সেই যুগপৎ আন্দোলনে সব সময় যাকে কাছে পেয়েছি তাকে আত্মগোপনে যেতে হয়েছে। আত্মগোপন অবস্থায়ও তিনি আমাদেরকে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যুগপৎ আন্দোলনের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু ভাই উপস্থিত আছেন, গণতান্ত্রিক বাম ঐক্যের নেতৃবৃন্দ ও আজকের সভাপতি। আপনারা জানেন, আমরা 1971 সালে, আজ থেকে 54 বছর আগে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 4 লক্ষ মা বোনের আবরুর বিনিময় 1 কোটি শরণার্থী বাংলাদেশ থেকে চলে গিয়েছিল। কি নিদারুণ কষ্ট! 9 মাস যুদ্ধের পর আমরা যে একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি। এই ভূখণ্ডটি এই 54 বছর ধরেই এদেশের মানুষের মুক্তির সংগ্রাম শেষ হয় নাই। এমত অবস্থায় গণতান্ত্রিক বাম ঐক্য আজকে যে টপিক, স্বাধীনতার 54 বছর পরে স্বাধীনতা ও সার্বভৌমত্বের সুরক্ষায় রাজনৈতিক দলের করণীয় শীর্ষক যে আলোচনা এখানে উপস্থাপন করেছেন, এই আলোচনা আজকেও আমাদের এমন একটি সময় যে রক্তাক্ত গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটে। রাষ্ট্রে একটি গভীর শূন্যতা সৃষ্টি হলে রাষ্ট্রপতি সংবিধানের 106 ধারায় সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে 8ই আগস্ট 2024 ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টার শপথ পাঠ করিয়ে একটি জরুরি আপৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। 17 বছরের দুঃশাসন, রক্তাক্ত জুলাই গণহত্যার পর যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়, তার সাথে বিগত প্রায় 10 মাস অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। একদিকে পতিত স্বৈরাচার ও তাদের দোসরের বিরতিহীন ষড়যন্ত্র, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বেশিরভাগ উপদেষ্টাদের অযোগ্যতা দেশকে ক্রমশ অবনতির দিকে ধাবিত করেছে। সময়ের সাথে সাথে ক্ষমতাকে উপভোগ করার মানসিকতা অনেক উপদেষ্টা ও ক্ষমতার কাছাকাছি অবস্থানকারীদের ভিতর পরিলক্ষিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ও প্রধান কাজ ছিল ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। দুর্নীতি, অর্থ পাচার, বাজার সিন্ডিকেট ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, গণহত্যাকারী ফ্যাসিস্ট ও তার দোসরদের আক্ষরিক অর্থে বিচার শুরু করা। এর কোনোটাই আশানুরূপ দৃশ্যমান দেখা যাচ্ছে না। স্বচ্ছতা ও জবাবদিহিতার জন্য প্রথম মাসে উপদেষ্টাদের সদস্যদের সম্পদের হিসাব প্রকাশ করার কথা থাকলেও 10 মাস পরেও প্রকাশ না করা জনমনে স্বাভাবিক সন্দেহ ও সংশয় দেখা দিয়েছে। পাশাপাশি পরিকল্পিতভাবে মীমাংসিত বহু বিষয়ে নতুন নতুন বিতর্ক তৈরি করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার পায়তারা করছে।
প্রশ্ন হলো, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখন কেন আমরা স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষায় রাজনৈতিক দলের করণীয় এমন একটি টপিকের উপর আলোচনা করছি? যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ গত বুধবার 21শে মে 2025 এক প্রতিবেদন প্রকাশ করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক আইন বিষয়ক কিছু উদ্যোগ মৌলিক স্বাধীনতাগুলো ক্ষুণ্ণ করার ঝুঁকি তৈরি করেছে বলে HRW প্রতিবেদনে বলা হয়। 3 সপ্তাহ বিক্ষোভের পর যাতে প্রায় 1400 মানুষ নিহত হয়, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ ও সুষ্ঠু সাধারণ নির্বাচন আয়োজনের আগে দেশে গণতান্ত্রিক মূল্যবোধগুলো ফিরিয়ে আনা এবং মানবাধিকারের প্রতি সমান সম্মান পুনঃপ্রতিষ্ঠিত করার প্রতিশ্রুতি দিয়েছিল। নতুন সরকার বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, কিন্তু সাম্প্রতিক এসব পদক্ষেপ হতাশাব্যঞ্জক। এই বলে HRW একটি প্রতিবেদন প্রকাশ করেছে সম্প্রতি 21শে মে। তারও আগে 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার আন্তর্জাতিক 6টি সংগঠন ও জোটের বিবৃতিতে প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ ও ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ বাংলাদেশের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার হুমকির মুখে ফেলতে পারে বলে বিবৃতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব ছিল মৌলিক সংস্কার শেষ করে নির্বাচনের আয়োজন করা, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তার মূল দায়িত্ব থেকে সরে গিয়ে এমন এমন কাজ করছে বা করার চেষ্টা করছে যা দেশকে গভীর মত ছাড়া এগুলো করার এখতিয়ার তাদের না থাকলেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের প্রধান চরম স্বেচ্ছাচারী আচরণ করে রাজনৈতিক দলকে তুচ্ছ তাচ্ছিল্য করে বানোয়াট লাগামহীন কথাবার্তা গণমাধ্যমে বলেই চলেছে। এমত অবস্থায় আজকের আলোচ্য বিষয়টি গভীরতা ও তাৎপর্যপূর্ণ। এখন প্রধান উপদেষ্টা অভিমান করে পদত্যাগের কথা শোনা যাচ্ছে। তিনি বিভাজনের কথা বলেছেন। বিভাজন করল কে? বিভাজন তৈরি করা হয়েছে ক্ষমতাসীনদের ভেতর থেকে। রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্যকে করে পরস্পরের প্রতিপক্ষ বানানোর পুরো অপকৌশল চালানো হয়েছে ক্ষমতার কেন্দ্র থেকে। পদত্যাগ পদত্যাগ নাটক বন্ধ করতে হবে, গুজব গুঞ্জন ছড়ানো বন্ধ করতে হবে, সংস্কার সংস্কার করে কালক্ষেপণ করার আর সুযোগ নাই। রাষ্ট্রের অচলায়তন কাটাতে স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষায় দ্রুত নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের বিকল্প নাই। সবচেয়ে পরিতাপের বিষয়, রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থান থেকে অর্জিত নৈতিক শক্তি ব্যাহত হওয়া। স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে সকল রাজনৈতিক দলের শতভাগ সমর্থন দিয়েছে যে শিক্ষার্থীদেরকে, নিজেদের জীবন উৎসর্গ করে শিক্ষার্থীদেরকে গণ আন্দোলনের সকল ক্রেডিট দেওয়া হয়েছে, তারপরও কৌশলে শিক্ষার্থীদের আলাদা করে রাজনীতিবিদ ও রাজনৈতিক দলের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার পায়তারা চলছে। প্রজন্ম থেকে প্রজন্মের জন্য বাসযোগ্য মানবিক রাষ্ট্র গঠনের জন্য রাজনৈতিক নেতারা জীবনের সবটা উজাড় করে দিয়েছে। তরুণ শিক্ষার্থী যারা আগামী দিনে রাষ্ট্রের নেতৃত্ব দিবে, তাদের দিয়ে অপমান করা হচ্ছে প্রবীণ রাজনীতিবিদদের। সবকিছুর পিছনে আছে দীর্ঘদিনের সুপরিকল্পিত ষড়যন্ত্র, রাষ্ট্রকে বিরাজনীতিকরণ করা, যাতে দেশি বিদেশি অপশক্তি লুটে পুটে খেতে পারে এই রাষ্ট্রটিকে। গণতান্ত্রিক মামত্ব মনে করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষা এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিতে বাধ্য করায় আবারও রাজপথে ইস্পাত দৃঢ় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। এইটুকুই আজকে আমাদের এই কিনোটে আমরা প্রকাশ করেছি। আজকের অবস্থা আরো পাল্টে যেতে পারে। প্রতিদিনই এই সরকারের নানা রকম আমরা নাটক দেখতে পাই, আমরা বুঝতে পারি না। সরকার পদত্যাগ করার কথা কেউ বলে নাই, সবগুলো ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশীজন যতগুলো রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর ভিন্ন মত থাকতেই পারে। স্বৈরাচার পতনের উদ্দেশ্যে আমরা যেমন জাতীয় ঐক্য গড়ে তুলেছিলাম, স্বৈরাচার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু নিজস্ব এজেন্ডা থাকে, সেই নিজস্ব এজেন্ডা কথা তারা এখন মুক্ত পরিবেশে বলবে, এটাই স্বাভাবিক।
কথা। এই স্বাভাবিক একটা রাজনৈতিক পরিবেশে আমরা স্বাধীন মুক্ত পরিবেশে, এই পরিবেশে আমরা কথা বলতে পারবো না। আমরা আমাদের রাষ্ট্রের যে বিষয়গুলি আছে, জনগণের যে প্রত্যাশা আছে, জনগণ রাজনৈতিক দলের কাছে যে প্রত্যাশা করে, আমরা জনগণকে সেই কথা বলতে পারবো না, এমন একটা অবস্থা এখন তৈরি হয়েছে। আমাদেরকে সব কথা মানতে হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, আমরা প্রাইমারি স্কুলের ছাত্র হয়ে গেছি, তারা স্কুলের শিক্ষক হয়ে গেছে। শিক্ষক হয়ে তারা বলছে আমাদের কথা মানতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা বুঝতে হবে। অজ্ঞতার একটি সংখ্যা আছে। আপনারা দেখেছেন এই প্রেস উইং, আমরা যারা প্রগতিশীল ও বাম রাজনীতি করি, বন্দর দেওয়ার ব্যাপারে তাকে বলে এই দেশের মানুষ ম্যান্ডেট দিয়ে দিয়েছে, সার্টিফিকেট সেটাও জাল জালিয়াতির মাধ্যমে প্রকাশ করেছে, সার্টিফিকেট সেটাও জাল জালিয়াতির মাধ্যমে প্রকাশ করেছে। তিনি মালিবাগ করিডোরের ব্যাপারে পাঁচবার পাঁচ রকম কথা বলেছে, এক একবার এক এক রকম কথা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এই সমস্ত ঘাপটি মেরে থাকা এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ষড়যন্ত্রকারীরা শুধু প্রশাসনে এবং এখানে ওখানে নাই, আপনার ঘরেও আছে। আমরা বলতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা, এই ষড়যন্ত্রকারীরা আপনার কোলে, আপনার কাঁখে পড়ে আছে, সেখানে বসে তারা দেশের সার্বভৌমত্ব নিয়ে খেলছে এবং রাজনৈতিক দলগুলিকে অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে। এই অবস্থায় সরকারের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা উপদেষ্টা পরিষদকে যারা অযোগ্য, যারা ব্যর্থ, তাদেরকে সরিয়ে দিয়ে যোগ্য লোকের এদেশে কোনো অভাব নেই, বিদেশ থেকে আমদানি করতে হবে না। এই যোগ্য লোকদেরকে দিয়ে আগামী দিন দ্রুততম সময়ে নির্বাচনের রোডম্যাপ সুনির্দিষ্টভাবে ঘোষণা করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বিটিভির মহাসচিব হারুন খান ভাইকে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে দীর্ঘ 17টি বছর যারা রাজপথে আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে আজকের দিন পর্যন্ত এখানে উপস্থিত হয়েছেন, অনেকে গুম খুনের শিকার হয়েছেন। আমরা সেই বিপ্লবের ভিতর দিয়ে যে সরকারটি গঠিত হয়েছে, আমরা দেখতে পেয়েছি এই সরকারের সবচাইতে বড় বেনিফিশিয়ারি যে ব্যক্তির নামটা চলে আসে সে হল ডক্টর ইউনূস সাহেব। ইউনূস সাহেবের শপথের ভিতর দিয়ে তার নামে যে মামলাটি ছিল সেই মামলাটি শপথের আগেই কিন্তু খালাস পেয়ে গেল, ডিসমিস করে দিল। আমরা জানি সেই মামলার যে বাদী শ্রমিক নেতা, দীর্ঘ 25 বছরের সহযোদ্ধা, আমিও একজন শ্রমিক নেতা, ওই মামলাটায় কি আসছিল বা কি হয়েছে আমরা জানি, কিন্তু উনি এই ফ্যাসিলিটি জুলাই বিপ্লবের সবচাইতে বড় বেনিফিশিয়ারি হওয়ার পরেও স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ভূমিকা রেখেছে, বিএনপি সহ যুগপৎ আন্দোলনের যেসব রাজনৈতিক দলগুলো, আজকে অনেকেরই মামলা এখনো উত্তোলন করা যায়নি। তাহলে আমরা হাসিনার আমলে দেখেছি ইন্ডিয়ার তাবেদারিতে বাংলাদেশ চলছে, এখন দেখতে পাচ্ছি আমেরিকার তাবেদারিতে বাংলাদেশে নূতন একটি ষড়যন্ত্র। আমরা এই ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী দিনে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি করব। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন কমরেড ডক্টর শামসুল আলম, মজদুর পার্টির সাধারণ সম্পাদক কমরেড ডক্টর শামসুল আলম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সভার মাননীয় সভাপতি।